বাংলাদেশ সেনাবাহিনীর বহু সেনা সদস্য দেশে এবং বিদেশে আত্মত্যাগ করেছেন তাদেরকেও আমি স্মরণ করছি এবং তাদের রুহের মাতফেরাত কামনা করছি আজকে আপনারা বীর মুক্তিযোদ্ধাবৃন্দ আমাদের এখানে এসেছেন আমাদের সম্মানিত করেছেন আপনাদের ঋণ আমরা কোনো দিন শোধ করতে পারব না আপনারা জাতির শ্রেষ্ঠ সন্তান আমাদের পথিকৃত আপনাদের আপনারা খালি মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীনই করেননি পরবর্তীকালে সেনাবাহিনী যখন নতুন ছিল সৃষ্টির সময় থেকে এই সেনাবাহিনীর আপনারা অবদান রেখেছেন আপনাদের এই অবদানের ফলশ্রুতিতেই আজকে যে সেনাবাহিনী আমরা এখানে দাঁড়িয়ে আছি সেই সেনাবাহিনী এবং এই সেনাবাহিনী দেশের ক্রান্তিকালে অনেক ভালো কাজ করে যাচ্ছে দেশ এবং জাতি এই সেনাবাহিনীর কাছে কৃতজ্ঞ দিন রাত সেনার সদস্যরা পরিশ্রম করে যাচ্ছে দেশের আইন শৃঙ্খলা রক্ষার কাজে তাছাড়াও আমরা দেশ এবং জাতি গঠনের বিভিন্ন কাজে আমরা নিয়োজিত আছি ইউএন মিশনে আমরা কাজ করে যাচ্ছি বিশ্ব শান্তি রক্ষায় আমরা কাজ করে যাচ্ছি ডিজাস্টারের ডিজাস্টার রিলিফ কাজেও আমরা আমরা করে যাচ্ছি এবং আমরা পারদর্শিতা অর্জন করেছি এটা একমাত্র সম্ভব হয়েছে আপনাদের ঐকান্তিক প্রচেষ্টা আপনারা যে আমাদেরকে যেভাবে প্রশিক্ষিত করেছেন যেভাবে মোটিভেটেড করেছেন যেভাবে আমাদের দিক নির্দেশনা দিয়েছেন তার ফলশ্রুতিতে আজকে এই সেনাবাহিনী এই বর্তমান জায়গায় আছে এটার কৃতিত্ব অবদান সম্পূর্ণই আপনাদের আপনারা আমাদের দোয়া করবেন যেন আমরা ভবিষ্যৎ সময়ে সামনে আরও সময় আছে একটু ডিফিকাল্ট সময় পার করতে হবে আমাদের এবং আমরা যেন দেশ এবং জাতিকে একটা ভালো জায়গায় একটা নিরাপদ জায়গায় নিয়ে যেতে পারি সেজন্য আমাদের জন্য দোয়া করবেন আমরা আপনাদের আজকে যেই সামান্য কিছু উপভোগন দিলাম আমরা অত্যন্ত গর্বিত আমি ব্যক্তিগতভাবে অত্যন্ত গর্ববোধ করছি আর আজকে শান্তিকালীন যে পদক যারা প্রাপ্ত হলেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি আমরা সবাই মিলে যদি কাজ করি ইনশাল্লাহ আমরা এই দেশের এই ক্রান্তি লগ্ন থেকে দেশকে উদ্ধার করতে সক্ষম হব একটা শান্তি সুশৃঙ্খল ভবিষ্যতের দিকে যেতে সক্ষম হব আজকের এই অনুষ্ঠানে আবার আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আপনারা এসে আমাদের সম্মানিত করেছেন এই অনুষ্ঠান যারা সুন্দরভাবে আয়োজন করেছেন তাদের প্রতিও কৃতজ্ঞতা সবাই ভালো থাকবেন আল্লাহ।